ভাই, স্মার্ট সিঙ্ক নাকি নিয়ে আসছেন আপনি?
জি, এটা হলো আপনার জুমু ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড জুমু।
আচ্ছা আচ্ছা,
জুমু ব্র্যান্ডের আপনার food grade, hundred percent food grade আপনার সিঙ্ক। বাজারে যে সিঙ্ক পাচ্ছেন আপনারা, আমরা বিক্রি করতেছি যেটা থ্রি জিরো ফোর বলে, এটা hundred percent three zero four না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা আছে, প্রমাণ আছে এটার।
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড না, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি এই এটা আমাদের তিনটা মডেলে আছে, এই একটা মডেল, তারপরে এই একটা মডেল, ঠিক আছে?
ওকে, এই একটা মডেল।
এই যে চমৎকার সিঙ্ক ওয়েস্ট দেখছেন, এটা এটা আপনি পাবেন কোথাও?
আচ্ছা আচ্ছা,
এটা জুমু ব্র্যান্ডেই শুধু সম্ভব, ঠিক আছে?
ওকে, চমৎকার, খুবই অসাধারণ।
এই একটা আপনার, হ্যাঁ, তারপরে আছে এই যে এই আরেকটা আছে, যাদের একটু রিজনেবলের মধ্যে দরকার ওনাদের জন্য আমাদের এই এই কালেকশনটা, ঠিক আছে?
হুম হুম হুম, এই যে আরেকটা আছে। হুম, ওকে, দেখেন,
আপনার এগুলাতে এগুলাতে আপনার যে আপনাদের সিঙ্ক মিক্সার দেখেন, সহজে আপনি মুখ করে সিঙ্ক মিক্সার ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, চমৎকার।
তাহলে জুমু হলো একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। হ্যাঁ, আপনার এগুলো আসলে জুমুর বিষয়ে কথা বলার কিছু নেই।
হুম হুম,
জুমু যারা জুমু সম্বন্ধে জানে বুঝে তাদের সাথে এই জুমু নিয়ে আপনার অত প্রেজেন্টেশন বিস্তারিত বলার কিছু নাই, যারা চিনবে তারাই কিনবে।
মানে বিস্তারিত বলার কিছু নেই। আচ্ছা আচ্ছা, রাইট।
জি
দেখেন অসাধারণ এই সিঙ্কগুলো কিন্তু নিতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই।
জি।